রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ় তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আরেকবার আপনাকে স্বাগত জানাই। দয়া করে আপনি আপনার বাইবেল খুলুন এবং আদিপুস্তকের দ্বিতীয় অধ্যায় দেখুন, যেখানে আমরা বিবাহ এবং পরিবার সংক্রান্ত ঈশ্বরের সেই মহান নিয়ম বা ব্যবস্থা সম্বন্ধে ঈশ্বরের বাক্য কি বলছে তা দেখব। গতদিনের অনুষ্ঠানে আমরা দেখেছি যে ঈশ্বর দুজন মানুষ বা ব্যক্তিত্বকে মনোনীত করেন এবং তাদেরকে একে অপরের সঙ্গী করেন, যেন তারা পিতামাতায় পরিণত হয় এবং সন্তানাদির জন্ম দেয়, যেন পরবর্তীকালে তারাও পিতামাতায় পরিণত হয়। ঈশ্বরের এই পরিকল্পনা মনুষ্য পরিবারের জন্ম দিয়েছিল। আমাদের গতদিনের অধ্যয়ন যখন শেষ করেছিলাম, আমি জোর দিয়েছিলাম মানুষের বা ব্যক্তিত্বের দায়িত্বের উপর এবং তাদের পারস্পরিক বোঝাপড়ার উপর। আজকে আমরা পিতামাতার দায়িত্ব সম্বন্ধে আলোচনা করব। ইহা খুবই জটিল দায়িত্ব। এখানে আমরা একটা বিষয় লক্ষ্য করি যে জীবনের নিয়ম বা ব্যবস্থা অনুযায়ী একজন সন্তান পরবর্তীকালে পিতামাতাকে ছেড়ে চলে যায়। এই ছেড়ে যাওয়া হঠাৎ করে কিন্তু ঘটে না, ইহা ক্রমে ক্রমে একটা শিশুর বিভিন্ন বয়স অতিক্রমের মধ্যে দিয়েই ঘটে। পিতামাতা যখন তাদের সন্তানদের শৈশবাবস্থা থেকে নানা শিক্ষায় বড় করে তোলে বা বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন কারণে সংশোধন করে, তখন তাদের এই কথা মাথায় রাখা উচিত যে শিক্ষা তারা তাদের সন্তানদের দিচ্ছে, যেভাবে সংশোধন করছে, তা যেন ভবিষ্যতে তাদের দৃঢ় বিশ্বাসে পরিণত হয়। কারণ পিতামাতা একটা সময় পর্যন্ত তাদের সন্তানদের নিয়ন্ত্রণে রাখতে পারেন, সারা জীবনের জন্য নয়। সেই জন্যই পিতামাতার কর্তব্য হল শৈশবাবস্থা থেকেই সন্তানদের হৃদয়ে আত্মিক জীবনযাপনের প্রয়োজনীয়তা বা অত্যাবশ্যকতা সম্বন্ধে একটা ধারণা গেঁথে দেওয়া, যেন ভবিষ্যতে তাদেরকে তাদের সন্তানদের নিয়ন্ত্রণ না করতে হয়। আমরা বলেছিলাম যে আপনার একজন সফল পিতা বা মাতা হওয়া নির্ভর করে আপনার স্বামী বা স্ত্রীর সঙ্গে পারস্পরিক বোঝাপড়ার উপর।
গীতসংহিতা পুস্তকের 127 সংখ্যার গীতে রাজা সলোমন বলছেন যে সন্তানেরা হল বাণ বা তীরের মতো এবং পিতামাতা হল ধনুকের মতো। সন্তানদের সঠিক দিকে চালনা করা নির্ভর করে সেই ধনুকের উপর যার দ্বারা এই তীর চালনা করা হয়েছে। সন্তানের কাছে তার গৃহ বা পরিবারই হল সেই ধনুকের মতো। আমরা অনেককে জীবনে উদ্দেশ্যবিহীনভাবে চলতে দেখি, কারণ তাদেরকে যে ধনুক থেকে ছাড়া হয়েছিল সেটি খুব ভালো ছিল না। একজন সফল আদর্শ পিতা বা মাতা হতে গেলে পিতা এবং মাতার মধ্যে পারস্পরিক সম্পর্ক সুন্দর হওয়া উচিত, যা সন্তানের কাছে আদর্শস্বরূপ হবে। সুতরাং আসুন আবার একবার আমরা পুরুষ এবং নারীর মধ্যে সম্পর্ক বা পারস্পরিক বোঝাপড়ার বিষয়ে আলোচনা করি। পুরুষ এবং নারীর পারস্পরিক সম্পর্ক বা বোঝাপড়া ঈশ্বর জীবনের জন্য যে নিয়ম বা ব্যবস্থা স্থির করেছিলেন তার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। এই কারণেই ঈশ্বর মানুষকে পুরুষ ও স্ত্রী করে সৃষ্টি করেছিলেন। যদি পুরুষ ঈশ্বরের সহিত সম্পর্কযুক্ত হয় এবং নারীও সেই একই ঈশ্বরের সহিত সম্পর্কযুক্ত হয়, তাহলে দুজনেই ঈশ্বরের নিকটবর্তী হয় এবং একই সঙ্গে একে অপরের নিকটবর্তী হয়। পবিত্র শাস্ত্র অনুযায়ী পুরুষ এবং নারী এই পারস্পরিক বোঝাপড়ার মধ্যে দিয়ে একাঙ্গ হয়। তারা একটা বন্ধনে আবদ্ধ হয় এবং একাঙ্গ হয়। পবিত্র শাস্ত্রের আরও অন্যান্য অনেক জায়গাতেই আমরা এই সম্পর্কের উল্লেখ পাই, কারণ ইহা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। পবিত্র শাস্ত্র থেকে আমরা আবিষ্কার করি যে এই বন্ধন হল ঐশ্বরিক বন্ধন, কারণ দুইজন মানব মানবীর মধ্যে এই যে বন্ধন তা ঈশ্বর থেকে জাত। ঈশ্বর তাদেরকে একত্রিত করেছেন। ঈশ্বরই মানুষের জন্য এই বিবাহ এবং গৃহের পরিকল্পনা করেছিলেন। ইহা হল ঐশ্বরিক বন্ধন, কারণ বিবাহ সম্পর্কে আমরা বলে থাকি ঈশ্বর আমাদেরকে একত্রিত করেছেন। ঈশ্বরের দৃষ্টিতে বিবাহ কি? আমি বিশ্বাস করি ঈশ্বরের দৃষ্টিতে বিবাহ হল ঈশ্বর যাহা যুক্ত করিয়াছেন মনুষ্য তাহা বিভক্ত না করুক। ঈশ্বরের দৃষ্টিতে বিবাহ হল যেখানে দুইজন মানুষ ঈশ্বর কর্তৃক সংযুক্ত হয়। সুতরাং ঈশ্বরের পরিকল্পনা অনুযায়ী যখন কোনো বিবাহ সম্পন্ন হয়, যদি তা আপনার ক্ষেত্রে হয়ে থাকে, তাহলে আপনি অবশ্যই বলতে পারেন ঈশ্বর আমাদেরকে একত্রিত করেছেন। নতুন নিয়মে যীশু খ্রিস্টের উক্তি অনুযায়ী, যেখানে তিনি আমাদেরকে আদি পুস্তকের মূল মন্ত্র বিষয় বলেছিলেন, বিবাহ হল একটি ঐশ্বরিক বন্ধন, কারণ একমাত্র ঈশ্বরই এই বন্ধন অটুট রাখতে পারেন। যীশুখ্রিস্ট তার শিষ্যদের বলেছিলেন, এই অপরিহার্য বন্ধন অবশ্যই চিরস্থায়ী হওয়া উচিত। যীশুখ্রিস্ট যখন বিবাহোত্তর অবিচ্ছেদ্য সম্পর্ক বিষয়ে শিক্ষা দিয়েছিলেন, তখন তার একজন শিষ্য বলেছিল, যদি আপন স্ত্রীর সঙ্গে পুরুষের এরূপ সম্বন্ধ হয় তবে বিবাহ করা ভালো নয়। যীশুখ্রিস্ট তাকে সান্ত্বনা দেননি, কিন্তু বলেছিলেন, সকলে এই কথা গ্রহণ করে না, কিন্তু যাহাদিগকে ক্ষমতা দত্ত হইয়াছে তাহারাই করে। ইহা হল ঐশ্বরিক বন্ধন বা ঐশ্বরিক সম্পর্ক, কারণ ঈশ্বর ইহা একত্রে স্থাপন করেছিলেন। ঈশ্বর ইহা একত্রে নিয়ে এসেছিলেন এবং একমাত্র ঈশ্বর এই বন্ধন অটুট রাখতে পারেন।
এটি হল একটি মহৎ উদ্দেশ্যপূর্ণ বন্ধন, কারণ ইহা হল জীবনের সেই নিয়ম বা ব্যবস্থা যার মধ্য দিয়ে মনুষ্য পরিবার এই পৃথিবীতে এসেছে এবং এই পার্থিব জীবনের সম্মুখীন হওয়ার জন্য প্রস্তুত হয়েছে। এইভাবে বিবাহিত দম্পতিরা ঈশ্বর কর্তৃক প্রদত্ত সমাধানের অংশ হয় এবং সমাজের বিভিন্ন সমস্যা থেকে দূরে থাকে। আদিপুস্তক থেকে বিবাহ সংক্রান্ত বিষয়গুলি আপনি যখন অধ্যয়ন করবেন, দেখবেন যে দুটি অর্থে এই সম্পর্ক সম্পূর্ণ স্বতন্ত্র। বিবাহের কারণে একজন পুরুষ তার পিতামাতাকে পরিত্যাগ করে। সে যে পরিবারে বিবাহের আগে পর্যন্ত ছিল, বিবাহের পরে তা ছেড়ে চলে যায় এবং বিবাহের কারণে এই সমস্ত কিছু পরিত্যাগ করে বলেই এই সম্পর্ক একটি স্বতন্ত্র সম্পর্ক। সে সমস্ত কিছু ত্যাগ করে এবং তার স্ত্রীর সারা জীবনের দায়িত্বভার গ্রহণ করে। সম্ভবত ইহাই ঈশ্বরের উদ্দেশ্য বা লক্ষ্য। ঈশ্বর কেন এই সম্পর্ককে অবিচ্ছেদ্য সম্পর্ক করেছেন? আমি বিশ্বাস করি আমরা যাকে সন্তানের অধিকার বা দাবি বলি, সেই অধিকারের বা দাবির কারণে ঈশ্বর এই সম্পর্ককে অবিচ্ছেদ্য করেছেন। আজকের দিনে আমরা বিভিন্ন ধরনের অধিকারের বা দাবির কথা শুনে থাকি, আর আমার মনে হয় সন্তানের অধিকার বা দাবির সম্পর্কে আমাদের জানা প্রয়োজন। সন্তানেরা তাদের সুরক্ষা পিতামাতার সুসম্পর্কের মধ্যে বা তাদের সুন্দর বোঝাপড়ার মধ্যে খুঁজে থাকে। সেই জন্যই যখন পিতামাতার মধ্যে সুসম্পর্ক থাকে, সুন্দর বোঝাপড়া থাকে, তখন সন্তানের মুখে একটা প্রশান্তির চিহ্ন দেখা যায়। তারা চায় যে তাদের পিতামাতার মধ্যে সর্বদা সুসম্পর্ক বজায় থাকুক, কারণ ইহা তাদেরকে নিরুদ্বেগে রাখে, নিরাপদ অনুভব করতে সাহায্য করে। কিন্তু যখন পিতামাতার মধ্যে সেই সম্পর্কে চিড় ধরে বা তাদের মধ্যে অশান্তি ঝগড়া শুরু হয়, সন্তানের মুখে সেই প্রশান্তির চিহ্নও আর থাকে না, তারা উদ্বিগ্ন হয়ে পড়ে। সেই জন্য ঈশ্বর সন্তানদের কথা চিন্তা করে বিবাহের বন্ধনকে চিরস্থায়ী বলেছেন। এই বন্ধন স্বতন্ত্র, কারণ প্রায়শই এই বন্ধন চিরস্থায়ী করার লক্ষ্যে বা অটুট রাখার জন্য অন্য সমস্ত বন্ধন ত্যাগ করতে হয়। বিবাহ সম্পর্কে আমরা আরেকটি বিষয় লক্ষ্য করব। রাজা সলোমনের 700 পত্নী এবং 300 উপপত্নী ছিল। সুতরাং আমরা বলতে পারি যে বিবাহ বিষয়ে তার একটা কর্তৃত্ব ছিল। সেই রাজা সলোমন উপদেশক পুস্তকে বলেছিলেন যে বিবাহ সম্পর্কে ঈশ্বর বলেন, ইহা হলো একটা তিন পাট রজ্জু যা সহজেই ছেঁড়ে না। এর থেকে আমরা বুঝি এই সম্পর্ককে দুইটি মানুষের জীবনে আমরা অন্ততপক্ষে তিনটি পর্যায়ে দেখতে পাই। প্রথমত, পুরুষ এবং নারী আত্মায় এক হয়। ঈশ্বর তাদের দুটি মনকেও এক করেছিলেন যেন তারা কথোপকথনের দ্বারা মনের কথা পরস্পরের কাছে প্রকাশ করে। ঈশ্বর তাদেরকে শারীরিকভাবেও এক করেছিলেন। ঈশ্বর তাদের আত্মায় ও মনে এক হওয়ার যে আনন্দ তা প্রকাশের জন্যই তাদেরকে শারীরিকভাবেও এক করেছিলেন। পশুপক্ষীদেরও এই দৈহিক প্রকাশ আছে, কিন্তু তাদের আত্মায় ও মনে এক হবার মতো কোনো বিষয় নেই। ইহা তাদের কাছে যান্ত্রিক ব্যাপার। অনেক সময় অনেক মানুষও এই একই অভিব্যক্তি প্রকাশ করে, কারণ প্রকৃতপক্ষে তাদের মধ্যে সেই একত্ব ঘটেনি এবং তাদের কাছে শারীরিক সম্পর্ক আত্মায় ও মনের এক হওয়ার যে আনন্দ তার প্রকাশক নয়। তাদের কাছে ইহা খুবই যান্ত্রিক এবং পশুসুলভ।
ঈশ্বর কিন্তু এইভাবে চাননি, তার পরিকল্পনা সম্পূর্ণ আলাদা ছিল। ঈশ্বর চেয়েছিলেন যেন পুরুষ ও নারী বিবাহের মতো পবিত্র বন্ধনের দ্বারা তিনটি পর্যায়ে অর্থাৎ দেহ, মন ও আত্মায় এক হয়। যখন আমরা এই তিনটি পর্যায়ে একত্ব বজায় রাখি, তখন আমরা সেই রজ্জু দ্বারা বাঁধা পড়ি যা সহজে ছেঁড়ে না। আদি পুস্তকে জীবনের যে নিয়ম বা ব্যবস্থা দেখেছি সে সম্পর্কে আরেকটি বা শেষ বিষয় এখন দেখব। আমরা দেখেছি বিবাহ, গৃহ এবং পরিবার কি রকম ছিল এবং কি রকম হওয়া উচিত। পবিত্র শাস্ত্রানুযায়ী আপনি একজন যোগ্য বা সফল পিতা বা মাতা ঈশ্বরের সাহায্য ব্যতি রেখে হতে পারেন না। গীত সংহিতা পুস্তকের 127 সংখ্যার গীতে লেখা আছে, যদি সদাপ্রভু গৃহ নির্মাণ না করেন তবে নির্মাতারা বৃথাই পরিশ্রম করে। যদি সদাপ্রভু নগর রক্ষা না করেন, রক্ষক বৃথাই জাগরণ করে। বৃথাই তোমরা প্রত্যুষে ওঠো ও বিলম্বে শয়ন করো এবং পরিশ্রমের খাদ্য ভক্ষণ করো। এই গীতে আমরা একটা আকর্ষণীয় ছত্র দেখতে পাই। তিনি আপন প্রিয়পাত্রকে এরূপ দেন। যদি আপনি কোনো রাত্রে একটু তাড়াতাড়ি ঘুমাবার চেষ্টা করেন, কারণ পরের দিন আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ, তাহলে এটা কি আপনার কাছে হাস্যকর মনে হবে না? যদি আপনি শুয়ে শুয়ে বলেন, প্রভু আগামীকাল আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি জেগেই শুয়ে আছি, আর আপনি পুনরায় আমার শরীর কর্মশক্তিতে পূর্ণ করুন। যতক্ষণ আপনি জেগে শুয়ে থাকবেন ঈশ্বর তার কাজ করতে পারবেন না। কিন্তু যখন আপনি ঈশ্বরের হাতে আপনাকে সম্পূর্ণ সমর্পণ করবেন এবং নিদ্রামগ্ন হবেন, কেবল তখনই ঈশ্বর তার অলৌকিক কাজ আপনার জীবনে সম্পন্ন করবেন, আপনাকে পুনরায় কর্মশক্তিতে পরিপূর্ণ করবেন। সংক্ষেপে আবার বলি, ঈশ্বরের সাহায্য ব্যতি রেখে আপনি কখনোই একজন সফল বা যোগ্য পিতামাতা হতে পারেন না। যীশুখ্রিস্ট বিবাহ সম্পর্কে বলেছিলেন, সকলে এই কথা গ্রহণ করে না, কিন্তু যাহাদিগকে ক্ষমতা দত্ত হইয়াছে তাহারাই করে। আপনি ঈশ্বরের সাহায্য ব্যতি রেখে কখনোই আপনার জীবনে বিবাহ সম্পর্কে তার কি পরিকল্পনা তা জানতে পারবেন না। পুরাতন নিয়ম এবং নতুন নিয়মের একটা মহান উপদেশ হল, ঈশ্বরের সাহায্য ছাড়া আপনি কখনোই সফল বা যোগ্য ব্যক্তি হতে পারবেন না। সাধু যোহন লিখিত সুসমাচারের 3 অধ্যায়ে যীশুখ্রিস্ট বলেছেন, মানুষ কেবলমাত্র মনুষ্য জীবনই উৎপাদন করতে পারে, কিন্তু পবিত্র আত্মা স্বর্গ থেকে নতুন জীবন দান করেন। তাই তোমাদের নতুন জন্ম হওয়া আবশ্যক, ইহাতে আশ্চর্য জ্ঞান করিও না। ইহা হল বাইবেলের একটা মহান উপদেশ। ঈশ্বর কিভাবে তারও মানুষের মধ্যে যে বিচ্ছেদ হয়েছিল তা দূর করেছিলেন, বা মানুষ কিভাবে তার সঙ্গে পুনর্মিলিত হয়েছিল, কিভাবে ঈশ্বর আমাদের মধ্যে সেই নতুন সৃষ্টিকর্ম যা আমাদের প্রয়োজন ছিল তা শুরু করেছিলেন। তিনি ইহা করেছিলেন নতুন জন্মের মাধ্যমে। সেই জন্যই পুরাতন নিয়ম বলে যীশুখ্রিস্ট আসছেন এবং নতুন নিয়ম বলে যীশুখ্রিস্ট এসেছিলেন।
আপনিও নতুন জন্ম লাভ করতে পারেন। আপনার জীবনেও সেই নতুন সৃষ্টি হতে পারে যা আপনাকে একজন সফল ও যোগ্য ব্যক্তি করে তুলবে। সুতরাং পবিত্র শাস্ত্র অনুযায়ী ঈশ্বরের সাহায্য ছাড়া আপনি একজন যোগ্য পিতামাতা, যাদের মধ্যে সেই সুন্দর বোঝাপড়া আছে, তা হতে পারেন না, অথবা একজন যোগ্য ব্যক্তি হতে পারেন না। সেই জন্যই আমাদের প্রয়োজন আদিপুস্তকের প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ে ফিরে যাওয়া এবং লক্ষ্য করা মানুষ কীরকম ছিল, যেন প্রকৃতপক্ষে আমরা কারা সে সম্পর্কে বুঝতে পারি। ঈশ্বর আমাদের সৃষ্টি করেছেন একটা উদ্দেশ্য নিয়ে, এবং যতক্ষণ না আমরা আমাদের জীবনে সেই উদ্দেশ্য বা লক্ষ্য বুঝতে পারছি, আমরা একজন যোগ্য বা সফল ব্যক্তি হতে পারি না। আমরা কখনোই একজন যোগ্য বা সফল পিতামাতা হতে পারব না যদি না আমরা আদিপুস্তকে ফিরে যাই এবং ঈশ্বর যে পিতামাতা, পরিবার বা গৃহের বিষয়ে বলেছেন সেগুলি কেমন ছিল এবং সেগুলি কীরকম হওয়া উচিত সে সম্পর্কে বুঝি এবং তা আমাদের জীবনে তার সফল প্রয়োগ করি। আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তাঁর জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। আবার বলছি, Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।